বারা ইবনে আজিব এবার মার কাছ থেকে সোজা আল্লাহর পয়গাম্বরের কাছে চলে আসলেন।
চলে আসলেন।
আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আমার মা একজন ইহুদি মুশরিকা, আমার বাবা একজন মুশরিকা, আমার প্রতিবেশী যারা আছে সকলে মুশরিক ইহুদি।
একজন মুশরিকা, প্রতিবেশী যারা আছে সকলে মুশরিক ইহুদি।
আমার মা আপনার কথা শুনতে পারে না, আপনার দাওয়াতের কথা শুনতে পারে না, আপনার quran এর কথা শুনতে পারে না।
আমার মা আপনার কথা শুনতে পারে না, আপনার দাওয়াতের কথা শুনতে পারে না, আপনার quran এর কথা শুনতে পারে না।
আমি বারা আপনার কাছে আসি, এটা আমার মা চায় না।
আমি বাবা আপনার কাছে আসি, চায় না।
ও আল্লাহর পয়গম্বর, আমার মা আপনাকে একদিন দাওয়াত খাওয়াইতে চায়, দাওয়াত আপনি যদি রাজি হন তাহলে আমাদের বাসায় কবে যাবেন বলেন।
ও আল্লাহর পয়গম্বর, আমার মা আপনাকে একদিন দাওয়াত খাওয়াইতে চায়, দাওয়াত আপনি যদি রাজি হন তাহলে আমাদের বাসায় কবে যাবেন বলেন।
আল্লাহর পয়গম্বর বলেন, বারা তোমার মাকে গিয়ে বলো আগামী কালকেই আসার নামাজ পড়ে আমি পয়গম্বর তোমাদের বাসায় যাব।
আল্লাহর পয়গম্বর বলেন, তোমার মাকে গিয়ে বলো আগামীকালকে আসার নামাজ পড়ে আমি পয়গম্বর বাসায় যাব।
রাত চলে গেল, দিন চলে গেল, পরের দিন এশার নামাজ পড়ে তাকায় দেখেন আল্লাহর পয়গম্বর বারা ইবনে আজিব নবীর পাশে দাঁড়িয়ে আছেন।
রাত চলে গেল, দিন চলে গেল, পরের দিন এশার নামাজ পড়ে তাকায় দেখেন বারা ইবনে আজিব নবীর পাশে দাঁড়িয়ে আছেন।
আল্লাহর পয়গম্বর যখন নামাজ শেষ করলেন, বারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাসায় তো এখন দাওয়াত।
আল্লাহর পয়গম্বর যখন নামাজ শেষ করলেন, বারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাসায় তো এখন দাওয়াত।
আল্লাহর পয়গম্বর বারা ইবনে আজিবের হাতটা ধরে পয়গম্বর তাদের বাসার দিকে রওনা করলেন।
আল্লাহর পয়গম্বর বারা ইবনে আজিবের হাতটা ধরে পয়গম্বর তাদের বাসার দিকে রওনা করলেন।
পা পা করে এশার নামাজ পড়ে বারা ইবনে আজিবের বাসায় চলে গেলেন।
পা পা করে এশার নামাজ পড়ে বারা ইবনে আজিবের বাসায় চলে গেলেন।
আল্লাহর পয়গম্বর বারা ইবনে আজিবের বাসায় যাবে, তার মা চিন্তা করলো, এই দেশের মধ্যে সবচাইতে উত্তম মানুষ মুসলমানদের সর্দার, মুসলমানদের পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাসায় আসবে।
আল্লাহর পয়গম্বর বারা ইবনে আজিবের বাসায় যাবে। তার মা চিন্তা করলো, এই দেশের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ মুসলমানদের সর্দার, মুসলমানদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাসায় আসবে।
যদিও আমি কালেমা পড়ে মুসলমান হই নাই, আমার ছেলে এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই, কিন্তু একজন ভালো মানুষ তো আমাদের বাসায় আসবেন, তাকে কিছু মেহমানদারি না করলে হয় না।
যদিও আমি কালেমা পড়ে মুসলমান হই নাই, আমার ছেলে এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই, কিন্তু একজন ভালো মানুষ তো আমাদের বাসায় আসবেন, তাকে কিছু মেহমানদারি না করলে হয় না।
এই জন্যই বাড়ার মা রকম রকমের খানার আইটেম করলেন, অনেক রকমের খানা পাকাইছেন।
এই জন্যই পাড়ার মা রকম রকমের খানার আইটেম করলেন, অনেক রকমের খানা পাকাইছেন।
আল্লাহর পয়গম্বর যে রুমে বসেছেন, অপর রুম থেকে বারা ইবনে আজিবের মা বাড়ার মাধ্যমে এক এক করে খানার আইটেম দিলেন।
আল্লাহর পয়গম্বর যে রুমে বসেছেন, অপর রুম থেকে বারা বাড়ার মাধ্যমে এক এক করে খানার আইটেম দিলেন।
আল্লাহর নবী দস্তরখান বিছিয়ে বসায় বসলেন।
আল্লাহর নবী দস্তরখান বিছিয়ে বসায় বসলেন।
আল্লাহর পয়গম্বর যখন বসেছেন, বারা ইবনে আজিবের মা বলেন, বাবা তোমার পয়গম্বরকে দস্তরখান দাও।
আল্লাহর পয়গম্বর যখন বসেছেন, বারা ইবনে আজিবের মা বলেন, বাবা তোমার পয়গম্বরকে দস্তরখান দাও।
তোমার পয়গম্বর বলেছে, আমি শুনেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দস্তরখানে বসে খানা খাওয়া নাকি তোমার পয়গম্বরের সুন্নাত।
তোমার পয়গম্বর বলেছে, আমি শুনেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ দস্তরখানে বসে খানা খাওয়া নাকি তোমার পয়গম্বর।
আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহর পয়গম্বর বলেন, আমার একটা সুন্নতের উপর কোনো বান্দা যদি আমল করে, একটা সুন্নত জিন্দা করে, আমি পয়গম্বর ঘোষণা দিলাম কাল কিয়ামতের ময়দানে আমি পয়গম্বরের সাথে জান্নাতে থাকবে।
আল্লাহর পয়গম্বর বলেন, আমার একটা সুন্নতের উপর কোন বান্দা যদি আমল করে, একটা সুন্নত জিন্দা করে, আমি পয়গম্বর ঘোষণা দিলাম কাল কিয়ামতের ময়দানে আমি পয়গম্বরের সাথে জান্নাতে থাকব।
আল্লাহু আকবার।
রাসূলের সাথে জান্নাতে থাকবে।
রাসূলের সাথে জান্নাতে থাকবে।
বারা ইবনে আজিবের মা এবার বললেন, দস্তরখান দাও।
বারা ইবনে আজিবের মা এবার বললেন, দস্তরখান দাও।
দস্তরখান বিছাইয়া পয়গম্বর খানা খাইতে বসেছেন।
দস্তরখান বিছাইয়া পয়গম্বর খানা খাইতে বসেছেন।
প্লেটটা হাতে নিয়ে লোকমা মাখাইতেছেন, মুখে দিবেন, এখনো মুখে দেয় নাই।
প্লেটটা হাতে নিয়ে মাখাইতেছেন, মুখে দিবেন, এখনো মুখে দেয় নাই।
হঠাৎ করে তাকায় দেখেন বারা ঘর থেকে বের হয়ে বাহিরে চলে গেছেন।
হঠাৎ করে তাকায় দেখেন বারা ঘর থেকে বের হয়ে বাহিরে চলে গেছেন।
তার মাও বাহিরে দাঁড়িয়ে আছে।
তার মাও বাহিরে দাঁড়িয়ে আছে।
মা এবং ছেলে দুইজন যেন কথা তর্ক বিতর্ক করতেছেন।
মা এবং ছেলে দুইজন যেন কথা তর্ক বিতর্ক করতেছেন।
আল্লাহর পয়গম্বর ভিতর থেকে বারবার তাকিয়ে তাকিয়ে দেখতেছেন,
আল্লাহর পয়গম্বর ভিতর থেকে বারবার তাকিয়ে তাকিয়ে দেখতেছেন,
ডাকতেছেন, বারা আয় আয়, কি সমস্যা আমার কাছে আয়।
ডাকতেছেন, বারা আয়, কি সমস্যা আমার কাছে আয়।
বারা পয়গম্বরের কাছে আসে না।
বারা পয়গম্বরের কাছে আসে না।
কিছুক্ষণ পরে বারা আসলো, সংবাদ দিয়ে বারা তার মাকে জিজ্ঞাসা করেছে, রে মা, আমি ঘরের ভিতর থেকে তাকায় দেখলাম তুমি একবার আসমানের দিকে তাকাও, একবার ঘরের ভিতরে তাকাও, একবার আসমানের দিকে তাকাও, একবার ঘরের ভিতরে তাকাও।
কিছুক্ষণ পরে বারা আসলো, সংবাদ দিয়ে বারা তার মাকে জিজ্ঞাসা করেছে, রে মা, আমি ঘরের ভিতর থেকে তাকায় দেখলাম তুমি একবার আসমানের দিকে তাকাও, একবার ঘরের ভিতরে তাকাও, একবার আসমানের দিকে তাকাও, একবার ঘরের ভিতরে তাকাও।
ও আমার মা, তুমি কি আমার পয়গম্বরকে কোনো জাদু করতেছো নাকি?
ও আমার মা, তুমি কি আমার পয়গম্বরকে কোনো জাদু করতেছো নাকি?
আমার পয়গম্বরকে কোনো কুফরি করতেছো নাকি?
আমার পয়গম্বরকে কোনো কুফরি করতেছো নাকি?
বারা ইবনে আজিবের মা বলে, না না না, তাহলে একবার আসমানে তাকাও, একবার ঘরের ভিতরে তাকাও, কারণ কি?
বারা ইবনে আজিবের মা বলে, না না না, তাহলে একবার আসমানে তাকাও, একবার ঘরের ভিতরে তাকাও, কারণ কি?
বারা ইবনে আজিবের মা বলে, বাবা, আমি হঠাৎ করে ঘরের ভিতরে তাকায় দেখলাম আমার ঘরের ভিতরে আসমানের চাঁদ ভেঙ্গে যেন আমার ঘরের ভিতরে পড়ে গেছে।
বারা ইবনে আজিবের মা বলে, বাবা, আমি হঠাৎ করে ঘরের ভিতরে তাকায় দেখলাম আমার ঘরের ভিতরে আসমানের চাঁদ ভেঙে যেন আমার ঘরের ভিতরে পড়ে গেছে।
এত সুন্দর একজন চেহারাওয়ালা মানুষ, আমার মনে হয় আসমানের চাঁদ মনে হয় আসমানে নাই, এটা মনে হয় আমার ঘরের ভিতরে প্রবেশ করেছে।
এত সুন্দর একজন চেহারাওয়ালা মানুষ, আমার মনে হয় আসমানের চাঁদ মনে হয় আসমানে নাই, এটা মনে হয় আমার ঘরের ভিতরে প্রবেশ করেছে।
আবার আসমানের দিকে তাকায় দেখলাম আসমানের চাঁদ তো আসমানে ঠিক আছে, এ তাহলে আসমানের চাঁদ যদি আসমানে ঠিক থাকে তাহলে ঘরের ভিতরে একটা চাঁদ কোথা থেকে আসলো?
আবার আসমানের দিকে তাকায় দেখলাম আসমানের চাঁদ তো আসমানে ঠিক আছে, এ তাহলে আসমানের চাঁদ যদি আসমানে ঠিক থাকে তাহলে ঘরের ভিতরে একটা চাঁদ কোথা থেকে আসলো?
এই জন্যে আমি বারবার দেখতেছিলাম আসমানের চাঁদটা বেশি সুন্দর না আমার ঘরের ভিতরের চাঁদটা বেশি সুন্দর।
এই জন্য আমি বারবার দেখতেছিলাম আসমানের চাঁদটা বেশি সুন্দর আমার ঘরের ভিতরের চাঁদটা বেশি সুন্দর।
বারা ইবনে আজিবের মা বলেন, বাবা,
বারা ইবনে আজিবের মা বলেন, বাবা,
আমি আসমানের চাঁদ আর ঘরের ভিতরে চাঁদ দুইটার মধ্যে পার্থক্য করে দেখতেছিলাম।
আমি আসমানের চাঁদ আর ঘরের ভিতরে চাঁদ দুইটার মধ্যে পার্থক্য করে দেখতেছিলাম।
আসমানের চাঁদের চাইতে আমার ঘরের চাঁদটা হাজার গুণে বেশি সুন্দর।
আসমানের চাঁদের চাইতে আমার ঘরের চাঁদটা হাজার গুণে বেশি সুন্দর।
তবে বাবা, আমি আসমান আর জমিনের মালিকের কসম করে বলি, এমন একজন সুন্দর চেহারাওয়ালা মানুষ জীবনে কোনোদিন মিথ্যা পয়গম্বর হতে পারে না।
তবে বাবা, আমি আসমান আর জমিনের মালিকের কসম করে বলি, এমন একজন সুন্দর চেহারাওয়ালা মানুষ জীবনে কোনোদিন মিথ্যা পয়গম্বর হতে পারে না।
আমি সাক্ষ্য দিলাম পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সত্য পয়গম্বর।
আমি সাক্ষ্য দিলাম পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ।
ওরে বারা,
ওরে বাবা,
যা তোর পয়গম্বরের কাছে যা, জিজ্ঞাসা করে দেখ, আমি যদি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতে চাই তাহলে কি আমি মুসলমান হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
যা পয়গম্বর পয়গম্বরের কাছে যা, জিজ্ঞাসা করে দেখ, আমি যদি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই তাহলে কি আমি মুসলমান হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
বারা একটা দৌড় দিলেন পয়গম্বরের কাছে, ওগো নবীজি, আমার মা আপনাকে পছন্দ করে না, quran পছন্দ করে না, আপনার দিন পছন্দ করে না।
বারা একটা দৌড় দিলেন পয়গম্বরের কাছে, ওগো আমার মা আপনাকে পছন্দ করে না, quran পছন্দ করে না, আপনার দ্বীন পছন্দ করে না।
আমি বারা আপনার কাছে যাই, এটা আমার মা পছন্দ করে না, কিন্তু আজকে আমার আমার মা আপনার এই চেহারা দেখে আমার মা বলেছে আসমানের চাঁদের চাইতে নাকি সুন্দর আপনার চেহারা।
আমি বাবা আপনার কাছে যাই, এটা আমার মা পছন্দ করে না, কিন্তু আজকে আমার আমার মা আপনার চেহারা দেখে আমার মা বলেছে আসমানের চাঁদের চাইতে নাকি আপনার চেহারা।
আমার মা বলেছে এমন চেহারাওয়ালা মানুষ জীবনে কোনোদিন মিথ্যা পয়গম্বর হতে পারে না।
আমার মা বলেছে এমন চেহারাওয়ালা মানুষ জীবনে কোনদিন মিথ্যা পয়গম্বর হতে পারে না।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
আমার মা এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতে চায়, আমার মা কি কালেমা পড়ে মুসলমান বানানো যাবে?
আমার মা এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চায়, আমার মা কি কালেমা পড়ে মুসলমান বানানো যাবে?
আল্লাহর পয়গাম্বর বলেন কোনো সমস্যা নাই, তোমার মাকে বলো গোসল করো, গোসল করে পবিত্র হয়ে আমি পয়গাম্বরের সামনে যেন হাজির হয়ে যায়।
আল্লাহর পয়গম্বর বলেন কোনো সমস্যা নাই, তোমার মাকে বলো গোসল করো, গোসল করে পবিত্র হয়ে আমি পয়গম্বরের সামনে হাজির হয়ে যায়।
বারা ইবনে আজিবের মা গোসলখানায় ঢুকলেন, গোসল করে নতুন কাপড় পরে আল্লাহর পয়গাম্বর যেই রুমে বসে আছেন অপর রুমে এসে হাজির হইলেন।
বারা ইবনে আজিবের মা গোসলখানায় ঢুকলেন, গোসল করে নতুন কাপড় পরে পয়গম্বর যেই রুমে বসে আছেন অপর রুমে এসে হাজির হইলেন।
মাথার থেকে পাগড়িটা খুলে পয়গাম্বর বারা ইবনে আজিবের মার দিকে ছুঁড়ে মারলেন।
মাথার থেকে পাগড়িটা খুলে পয়গম্বর বারা ইবনে আজিবের মার দিকে ছুঁড়ে মারলেন।
পয়গাম্বর একটা পাগড়ির মাথায় ধরে আছেন, অপর মাথায় বারা ইবনে আজিবের মা পাগড়ির মাথায় ধরে বসে আছেন।
পয়গম্বর একটা পাগড়ির মাথায় ধরে আছেন, অপর মাথায় বারা ইবনে আজিবের মা পাগড়ির মাথায় ধরে বসে আছেন।
আল্লাহর নবী কালেমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আল্লাহর নবী কালেমা পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ইয়া রব মেরে আঁখোঁ ने সমা যায় মদীনা।
ইয়া রব মেরে আঁখোঁ সমা যায় মদিনা।
আলহামদুলিল্লাহ কোন या रब मेरे आँखों ने समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, सीनों से लगा लो किया आँखों में छुपा लो, गर खामों में दुनिया ये नजर आए मदीना, गर खामों में दुनिया ये नजर आए मदीना, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के निगाह को न दागाह नबाशी, शायद के निगाह को न दागाह नबाशी।
আলহামদুলিল্লাহ কোন या रब मेरे आँखों ने समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, सीनों से लगा लो किया आँखों में छुपा लो, और ख्वाबों में दुनिया ये नजर आए मदीना, और ख्वाबों में दुनिया ये नजर आए मदीना, एक चश्मे गाफिल शाह नबाशी, एक चश्मे गाफिल शाह नबाशी, शायद के निगाह दागा नबाशी, शायद के निगाह दागा नबाशी।
अल्लाहु আকবার কা মনে বড় আশা ছিল যাব মদিনায়,
আল্লাহু আকবার। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আমিন কা।
আমিন মনে বড় আশা ছিল যাব মদিনায়,
মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়,
সালাম আমি করব গিয়ে নবীর রোজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আমিন কান।
আমিন।
রব আমার।
আমাদেরকে কবুল করুক, আমিন কান।
রব আমাদেরকে কবুল করুন, আমিন কান।
বারা ইবনে আজিবের মা এবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
বারা ইবনে আজিবের মা এবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, ওগো পয়গম্বর, আমি তো এখন কালেমা পড়ে পাক্কা মুসলমান।
আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, আমি তো এখন কালেমা পড়ে পাক্কা মুসলমান।
বলেন গো পয়গম্বর, এখন আমার কি কাজ?
বলেন গো পয়গম্বর, এখন আমার কি কাজ?
আল্লাহর পয়গম্বর বলেন, বারা ইবনে আজিবের মা, এখন তোমার কাজ হইল আমার রবের পায়ে সেজদা দেওয়া।
আল্লাহর পয়গম্বর বলেন, বারা ইবনে আজিবের মা, এখন তোমার কাজ আমার রবের পায়ে।
এখন তোমার প্রথম কাজ রবের পায়ে সেজদা দেওয়া।
এখন তোমার প্রথম কাজ রবের পায়ে সেজদা দেওয়া।
এবার বারা ইবনে আজিবের মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজ জানি না, কিভাবে আমার রবের পায়ে সেজদা দিতে হবে আমি জানি না।
এবার বারা ইবনে মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজ জানি না, কিভাবে আমার রবের পায়ে সেজদা দিতে হবে আমি জানি না।
বারা ইবনে আজিব বলেন, মা, নামাজ কেমনে পড়তে হয়, সেজদা কেমনে দিতে হয়, আমি বারা ইবনে আজিব পয়গম্বরের কাছ থেকে আমি শিখেছি।
বারা ইবনে আজিব বলেন, মা, নামাজ কেমনে পড়তে হয়, সেজদা কেমনে দিতে হয় আমি বারা ইবনে আজিব পয়গম্বরের কাছ থেকে আমি শিখেছি।
অনেক দিন পর্যন্ত পয়গম্বরের কাছে আসা যাওয়া করি, আল্লাহর পয়গম্বরের কাছ থেকে আমি নামাজ শিখেছি।
অনেকদিন পর্যন্ত পয়গম্বরের কাছে আসা যাওয়া করি, আল্লাহর পয়গম্বরের কাছ থেকে আমি নামাজ শিখেছি।
বারা ইবনে আজিবের মা বলেন, বাবা তুমি কেমনে নামাজ শিখলা, তাহলে তুমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
বারা ইবনে আজিবের মা বলেন, বাবা তুমি কেমনে নামাজ শিখলা, তাহলে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
বারা ইবনে আজিব বলেন, মা আমি তো অনেক আগেই কালেমা পড়ে পাক্কা মুসলমান, আমি তো অনেক আগেই মুসলমান।
বারা ইবনে আজিব বলেন, মা, আমি তো অনেক আগেই কালেমা পড়ে পাক্কা মুসলমান, আমি তো অনেক আগেই মুসলমান,
আমি দিলে দিলে দোয়া করতেছিলাম রব যেন তোমাকে কবুল করে, তুমি যেন মুসলমান হয়ে যাও।
আমি দিলে দিলে দোয়া করতেছিলাম রব যেন তোমাকে কবুল করে, তুমি যেন মুসলমান হয়ে যাও।
সুবহানাল্লাহ কও।
সুবহানাল্লাহ কও।
এবার বারা ইবনে আজিবের আম্মা আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো পয়গম্বর, আপনি আমাকে নামাজ শিক্ষা দেন।
এবার বারা ইবনে আজিবের আম্মা আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো পয়গম্বর, আপনি আমাকে নামাজ শিক্ষা দেন।
আল্লাহর পয়গম্বর বলেন, তোমার সন্তান তোমাকে নামাজ শেখাবে।
আল্লাহর পয়গম্বর বলেন, তোমার সন্তান তোমাকে নামাজ শেখাবে।
বারা ইবনে আজিব বলেন, মা নামাজে দাঁড়াও, প্রথম নিয়ত করো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
বারা ইবনে আজিব বলেন, মা নামাজে দাঁড়াও, প্রথম নিয়ত করো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আমরা পড়ি কিনা বলেন?
আমরা পড়ি কিনা বলে?
আমরা পড়ি, এর হাকিকত কি আমরা জানি না, ঠিক কিনা বলেন?
আমরা পড়ি, এর হাকিকত কি আমরা জানি না, ঠিক কিনা বলেন?
নামাজে দাঁড়াইতেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেছি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ।
নামাজে দাঁড়াইতেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তেছি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ।
ইন্নী নিশ্চয় নিশ্চয়, ওয়াজহুন মানে হলো চেহারা, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ।
ইন্নী নিশ্চয় নিশ্চয়, ওয়াজহুন মানে হলো চেহারা, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ।
বলতেছেন আল্লাহ, নিশ্চয়ই নিশ্চয়ই আমার এই চেহারাকে, অর্থাৎ মাথার থেকে পা পর্যন্ত আমি আপনার সামনে হাজির করে দিলাম।
বলতেছেন আল্লাহ, নিশ্চয়ই নিশ্চয়ই আমার এই চেহারাকে, অর্থাৎ মাথার থেকে পা পর্যন্ত আমি আপনার সামনে হাজির করে দিলাম।
আমি আমার জবান দিয়ে স্বীকৃতি দিলাম, তামাম দুনিয়ার কোন কাফের মুশরিকদের দলভুক্ত আমি না।
আমি আমার জবান দিয়ে স্বীকৃতি দিলাম, তামাম দুনিয়ার কোন কাফের মুশরিকদের দলভুক্ত আমি না।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
যখন বান্দা নামাজের ভিতরে এই সংবাদ দিয়ে দেয় দুনিয়ার কোন কাফের মুশরিকদের দলভুক্ত আমি না, বলার সাথে সাথে আমার রব আপনার নামাজ কবুলের খাতায় উঠায় দেয়।
যখন বান্দা নামাজের ভিতরে এই সংবাদ দিয়ে দেয় দুনিয়ার কোন কাফের মুশরিকদের দলভুক্ত আমি না, বলার সাথে সাথে আমার রব আপনার নামাজ কবুলের খাতায় উঠায় দেয়।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
আমরা জানি না নামাজে কি পড়তেছি, কি যে বলতেছি বুঝি না।
আমরা জানি না নামাজে কি পড়তেছি, কি যে বলতেছি বুঝি না।
প্রথম মুসল্লায় দাঁড়াইলাম, এখন নামাজ শুরু করি নাই।
প্রথম মুসল্লায় দাঁড়াইলাম, এখন নামাজ শুরু করি নাই, করেছে বলেন করেছে?
করেছে? বলেন করেছে? আমার কথা বুঝতেছেন তো নাকি?
আমার কথা বুঝতেছেন তো?
নামাজে এখনো দাঁড়াই নাই, শুধুমাত্র দাঁড়াইলেও নামাজ শুরু করে নাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নাই, সূরা ফাতিহাও শুরু করে নাই, শুধু নামাজের মুসল্লায় দাঁড়িয়েছে।
নামাজে এখনো দাঁড়াই নাই, শুধুমাত্র দাঁড়াইলো নামাজ শুরু করে নাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নাই, সূরা ফাতিহাও শুরু করে নাই, শুধু নামাজের মুসল্লায় দাঁড়িয়েছে।
কোথায়?
কোথায়?
নামাজের মুসল্লায় দাঁড়িয়েছে আর পড়তেছি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
নামাজের মুসল্লায় দাঁড়িয়েছে। আর পড়তেছি ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
এটা পড়লেই যে আল্লাহ তাআলা কবুলের নামাজ কবুলের খাতায় নামটা উঠায় দেয়, বান্দা আমার দরবারে দাঁড়িয়ে গেছে, আমার পায়ে সাজদা দিবে, আমার রবের কাছে খুব মজা খুশি লাগে।
এটা পড়লেই যে আল্লাহ তাআলা কবুলের নামাজ কবুলের খাতায় নামটা উঠায় দেয়, বান্দা আমার দরবারে দাঁড়িয়ে গেছে, আমার পায়ে সাজদা দিবে, আমার রবের কাছে খুব মজা খুশি লাগে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
আসেন হাদিসের আগে ছোট্ট একটা ঘটনা শুনি।
আসেন হাদিসের আগে ছোট্ট একটা ঘটনা শুনি।
বুস্তাম শহরে
বুস্তাম শহরে
বুস্তাম শহরে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি নামে একজন বুজুর্গ জন্মগ্রহণ করেছেন।
বুস্তাম শহরে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি নামে একজন বুজুর্গ,
বাইজিদ বুস্তামির কাছে এরকম মুরব্বীরা দশ বিশ জন গেছে বিকালবেলা জোহরের নামাজের পরে অথবা আসরের নামাজের পরে।
বাইজিদ বুস্তামির কাছে এরকম মুরব্বীরা দশ বিশ জন গেছে বিকালবেলা জোহরের নামাজের পরে অথবা আসরের নামাজের পরে।
যাওয়ার পরে গিয়ে বলতেছে, হুজুর আমরা তো আপনার কাছে এসেছি, কি জন্য এসেছেন?
যাওয়ার পরে গিয়ে বলতেছে, হুজুর আমরা তো আপনার কাছে এসেছি, কি জন্য এসেছেন?
তো আমাদের এলাকায় একটা পতিতা মহিলার আবির্ভাব হয়েছে।
আমাদের এলাকায় একটা পতিতা মহিলার আবির্ভাব হয়েছে।
পতিতা,
পতিতা,
যে মহিলাটা আমাদের এলাকার যুবকদের চরিত্র নষ্ট করতেছে, এটার জন্য আপনি একটু বদদোয়া করেন, বদদোয়া।
যে মহিলাটা আমাদের এলাকার যুবকদের চরিত্র নষ্ট করতেছে, এটার জন্য আপনি একটু বদদোয়া করেন, বদদোয়া।
তো বাইজিদ বুস্তামি বলে, আলেমদের কাজ তো মানুষের জন্য বদদোয়া নয়, হেদায়েতের দোয়া করা।
বাইজিদ বুস্তামি বলে, আলেমদের কাজ তো মানুষের জন্য বদদোয়া নয়, হেদায়েতের দোয়া করা।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
কি করা?
কি করা?
হেদায়েতের দোয়া করা, বদদোয়া নয়।
হেদায়েতের দোয়া করা, বদদোয়া নয়।
ঠিক আছে যাও তোমরা, আমি এটা দেখতেছি।
ঠিক আছে যাও তোমরা, আমি এটা দেখতেছি। আমি এটা দেখতেছি।
বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি খবর নিলেন যে আসলে এই পতিতা মহিলাটা কে আর কোন এলাকায় থাকে।
বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি খবর নিলেন যে আসলে এই পতিতা মহিলাটা কে আর কোন এলাকায় থাকে।
ওইখানে মাগরিবের নামাজ পড়ে চলে গেলেন।
ওইখানে মাগরিবের নামাজ পড়ে চলে গেলেন।
চলে যাওয়ার পরে তার খাদেমকে দরজা লক করে ডাকলেন।
চলে যাওয়ার পরে তার খাদেমকে দরজা লক করে ডাকলেন।
ভিতর থেকে একজন আওয়াজ দিয়েছে, হ্যাঁ।
ভিতর থেকে একজন আওয়াজ দিয়েছে, হ্যাঁ।
তো দরজার সামনে আইসা দেখে একজন মুরব্বী মানুষ, হুজুর।
দরজার সামনে আইসা দেখে একজন মুরব্বী মানুষ, হুজুর।
হুজুর দেখলে তো মাথা খারাপ, বলেন ঠিক কিনা?
হুজুর দেখলে তো মাথা খারাপ, বলেন ঠিক কিনা?
আবারও মুরব্বী বলতেছে, বাবা কি চাই?
আবারও মুরব্বী বলতেছে, বাবা কি চাই?
তো তোমার মালিককে চাই।
তোমার মালিককে চাই।
ঠিক আছে আমি জিজ্ঞাসা করে আসি।
ঠিক আছে আমি জিজ্ঞাসা করে আসি।
ভিতরে গিয়ে বলছে যে ম্যাডাম একজন হুজুর আসছে মুরব্বী, আপনার সাথে সাক্ষাৎ সাক্ষাৎ করতে চায়।
ভিতরে গিয়ে বলছে যে ম্যাডাম একজন হুজুর আসছে মুরব্বী, আপনার সাথে সাক্ষাৎ করতে চায়।
ও কি জন্য এসেছে জিজ্ঞাসা করো।
কি জন্য এসেছে জিজ্ঞাসা করো।
জিজ্ঞাসা করেছে, বলেছে যে তোমার ম্যাডামের টিকিট কত?
জিজ্ঞাসা করেছে, বলেছে যে তোমার ম্যাডামের টিকিট কত?
তো দুইশো টাকা।
দুইশো টাকা।
কত?
কত?
দুইশো টাকা। একটা টিকিট আমাকে দাও।
দুইশো টাকা। একটা টিকিট আমাকে দাও।
তো ম্যাডামের কাছে জিজ্ঞাসা করে টিকিট একটা হুজুরকে দিয়ে দিল।
ম্যাডামের কাছে জিজ্ঞাসা করে টিকিট একটা হুজুরকে দিয়ে দিল।
বলেছে হুজুর আসলো না কে আসলো দেখার দরকার না, আমার কি দরকার?
বলেছে হুজুর আসলো না কে আসলো দেখার দরকার না, আমার কি দরকার?
এরকম কিছু মাথা খারাপ আমাদের দেশে আছে না?
এরকম কিছু মাথা খারাপ আমাদের দেশে আছে না?
হালাল না হারাম দেখার প্রয়োজন না, আমার টাকার দরকার, ঠিক কিনা বলেন?
হালাল না হারাম দেখার প্রয়োজন না, আমার টাকা দরকার, ঠিক কিনা বলে?
কিনা বলেন?
তো একটা টিকিট দিয়ে দিছে। বাইজিদ বুস্তামি আসার নামাজ পড়ে রবের দরবারে দুই রাকাত সালাতুল হাজত করে দোয়া করে আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমি যুদ্ধে যাইতেছি, যুদ্ধে।
একটা টিকিট দিয়ে দিছে। বাইজিদ বোস্তামি এসে নামাজ পড়ে রবের দরবারে দুই রাকাত সালাতুল হাজত করে দোয়া করে আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমি যুদ্ধে যাইতেছি।
সুবহানাল্লাহ কর, যুদ্ধে যাচ্ছি আমি, তোমার নুসরত চাই, তোমার আসমান থেকে সাহায্য চাই।
সুবহানাল্লাহ কর, যুদ্ধে যাচ্ছি আমি, তোমার নুসরত চাই, তোমার আসমান থেকে সাহায্য চাই।
এই কথা বলে পতিতা মহিলা ঘরের দরজার সামনে হাজির।
এই কথা বলে পতিতা মহিলা ঘরের দরজার সামনে হাজির।
রাত্রে যাওয়ার পরে ভিতরে গিয়ে প্রবেশ করলেন, দরজা জানালা সব বন্ধ করলেন।
রাত্রে যাওয়ার পরে ভিতরে প্রবেশ করলেন, দরজা জানালা সব বন্ধ করলেন।
করার পরে মহিলাকে বলতেছেন, মা,
করার পরে মহিলাকে বলতেছেন, মা,
বুঝতেন কথা,
বুঝতেন কথা, বুঝতেন কথা, যেই বাইজিদ বোস্তামি মহিলা টিকিট কাটতেন তাকে ডাকতেছে কি?
যেই বাইজিদ বুস্তামি মহিলা টিকিট কাটতেন তাকে ডাকতেছে কি? বলেন আবার, জোরে বলেন, মা
বলেন আবার, জোরে বলেন, মা
আজকের রাত্রের জন্য আমি তোমাকে কিনেছি দুইশো টাকা দিয়ে।
আজকের রাত্রের জন্য আমি তোমাকে কিনেছি দুইশো টাকা দিয়ে।
হ্যাঁ, তাহলে তামাম রাত আজকে আমি তোমাকে যা বলি এটা শুনতে হবে।
তাহলে তামাম রাত আজকে আমি তোমাকে যা বলি এটা শুনতে হবে।
হ্যাঁ শুনবো।
হ্যাঁ শুনবো।
কয় তাহলে আমি তোমাকে বললাম, তুমি এই যে ব্যাগ থেকে বের করে দিয়েছে একটা নতুন কাপড়, গোসলখানায় ঢোকো, গোসল করো, এই নতুন কাপড় পরে আমার সামনে আসো।
তাহলে আমি তোমাকে বললাম, এই যে ব্যাগ থেকে বের করে দিয়েছে একটা নতুন কাপড়, গোসলখানায় ঢোকো, গোসল করো, এই নতুন কাপড় পরে আমার সামনে আসো।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন।
মহিলা গোসলখানায় ঢুকলেন, নতুন কাপড় পরে বাইজিদ বুস্তামির সামনে আসলেন।
মহিলা গোসলখানায় ঢুকলেন, নতুন কাপড় পরে বাইজিদ বোস্তামির সামনে আসলেন।
এবার বাইজিদ বুস্তামি ব্যাগ থেকে আরেকটা নামাজের মুসাল্লা বের করে দিছেন।
এবার বাইজিদ বোস্তামি ব্যাগ থেকে আরেকটা নামাজের মুসাল্লা বের করে দিছে।
এই যে ধরো নামাজের মুসাল্লা, নামাজে দাঁড়িয়ে যাও।
এই যে ধরো নামাজের মুসাল্লা, নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার কন। মহিলাকে আমি কোন বিপদে পড়লাম?
মহিলাকে আমি কোন বিপদে পড়লাম?
হুজুর আমি তো নামাজ তো জানি না।
হুজুর আমি তো নামাজ তো জানি না।
তুমি দাঁড়াও, দাঁড়াও তুমি, আমি তোমাকে নামাজ শিখাবো।
তুমি দাঁড়াও, দাঁড়াও তুমি, আমি তোমাকে নামাজ শেখাবো, নামাজ শেখাবো।
এবার মহিলা নামাজে দাঁড়ায় গেলেন।
এবার মহিলা নামাজে দাঁড়ায় গেলেন।
আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি এবার মহিলাকে বললেন, পড়ো ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি এবার মহিলাকে বললেন, পড়ো, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
এটা পড়লেন, আল্লাহু আকবার বললেন, সানা পড়াইলেন, সূরা ফাতিহা পড়াইলেন, আর একটা সূরা ছোট্ট করে পড়াইলেন, নামাজের সাজদায় গেলেন।
এটা পড়লেন, আল্লাহু আকবার বললেন, সানা পড়াইলেন, সূরা ফাতিহা পড়াইলেন, আরেকটা সূরা ছোট্ট করে পড়াইলেন, নামাজের সাজদায় গেলেন।
যখন মহিলাটা নামাজের সাজদায় গেলেন, এবার বাইজিদ বুস্তামি আমার রবের দরবারে হাত উঠায় দোয়া করতেছেন, হার চে করম বুদে আখের কারদামাস, হর চে করম বুদে আখের কারদামাস, আজ নায়ে সুয়ে নামাজ জবরদামাস, ফসরুজুয়ে কলবে ই কারে তুরা কলবাহা কলব তুফাইলে মুস্তাফা।
যখন মহিলাটা নামাজের সাজদায় গেলেন, এবার বাইজিদ বুস্তামি আমার রবের দরবারে হাত উঠায় দোয়া করতেছেন, হার আখের কারদামাস, হর চকরম বুদে আখের কারদামাস, আজে নায়ে সুয়ে নামাজ জবরদামাস, ফসরুজুয়ে কলবে ই কারে তুরা কলবাহা কলব তুফাইলে।
আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
এবার বাইজিদ বুস্তামি বলেন, আমার আল্লাহ,
এবার বাইজিদ বুস্তামি বলেন,
এই যে মহিলাটা কিছুক্ষণ আগেই জানার মধ্যে লিপ্ত ছিল, আমি বাইজিদ বুস্তামি তাকে জানার থেকে ফিরাইয়া নামাজের মুসাল্লায় দাঁড় করে দিলাম।
এই যে মহিলাটা কিছুক্ষণ আগেই জানার মধ্যে লিপ্ত ছিল, আমি বাইজিদ বোস্তামি তাকে জানার থেকে ফিরাইয়া নামাজের মুসল্লায় দাঁড় করে দিলাম।
আমার দায়িত্ব আমি পুরা করে দিলাম, এখন তোমার দায়িত্ব মালিক, তুমি তুমি তার দিলটাকে ঘুরাইয়া দাও।
আমার দায়িত্ব আমি পুরা করে দিলাম, এখন তোমার দায়িত্ব মালিক, তুমি তুমি তার
আর চে গরম বুদে আখের কারদামাস, আজ নায়ে সুয়ে নামাজ আওয়ার ফাসরুজু এ কলবে কারে তোরা কলবাহা কাল্লেব তুফাইলে মুস্তাফা।
আর
আমার রবের দুই আঙ্গুলের কাছাকাছি যেরকম মাঝখানে একটু ফাঁকা জায়গায় থাকে, আল্লাহ তাআলা এবং আল্লাহর রহমতের মাঝে সামান্য কাছাকাছি আমার রবের এই বান্দার কলব এরকম কাছাকাছি থাকে।
আমার রবের দুই আঙ্গুলের কাছাকাছি যেরকম মাঝখানে একটু ফাঁকা জায়গায় থাকে, আল্লাহ তাআলা এবং আল্লাহর রহমতের মাঝে সামান্য কাছাকাছি আমার রবের এই বান্দার কলব এরকম কাছাকাছি থাকে।
আল্লাহ তাআলা এই মহিলার কলবটাকে ঘুরায় দিছে।
আল্লাহ তাআলা এই মহিলার কলবটাকে ঘুরায় দিছে।
সুবহানাল্লাহ কন। আর নামাজ পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, নামাজের মুসাল্লায় এবার মহিলা গড়াগড়ি শুরু করে দিয়েছে, গড়াগড়ি শুরু করে দিয়েছে।
আর নামাজ পড়তে পারে না, নামাজ পড়তে পারে না, নামাজের মুসল্লায় এবার মহিলা গড়াগড়ি শুরু করে দিয়েছে, গড়াগড়ি শুরু করে দিয়েছে।
নামাজ শেষ করে এবার বলে, আল্লাহর ওলি, জীবনে কোনোদিন বুঝি নাই বুঝি নাই অন্যায় করে বসেছি, তবে এবার আমি আপনাদের সামনে আপনার কাছে আমি তওবা করতে চাই,
নামাজ শেষ করে আবার বলে, আল্লাহর ওলি, জীবনে কোনোদিন বুঝি নাই বুঝি নাই অন্যায় করে বসেছি, তবে এবার আমি আপনাদের সামনে আপনার কাছে আমি তওবা করতে চাই, আমার রব কি আমাকে ক্ষমা দিবেন?
আমার রব কি আমাকে ক্ষমা দিবেন? বাইজিদ বুস্তামি বলে, হ্যাঁ হ্যাঁ, আমার রব তো ক্ষমা দিবে।
বাইজিদ বুস্তামি বলে, হ্যাঁ হ্যাঁ, আমার রব তো ক্ষমা দিবে।
আমার রব বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
আমার রব বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
আমার রব বলেন তওবা কর। আমার রব বলেছেন,
আমার রব বলেছেন বলেছেন আরে মুমিন, এবার আমি বান্দার, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি রব তোকে ক্ষমা করে দেব।
আরে মুমিন, এবার আমি বান্দার, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি রব তোকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর, ক্ষমা করে দিবেন, তওবা কর।
সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ কর, ক্ষমা করে দিবেন, তওবা কর।
এ ভাই, নামাজ পড়ি না বিশ বছর, নামাজ পড়ি না দশ বছর, তিরিশ বছর পর্যন্ত মসজিদে যাই না, পাঁচ বছর মসজিদে যাই না।
এ ভাই, নামাজ পড়ি না বিশ বছর, নামাজ পড়ি না দশ বছর, তিরিশ বছর পর্যন্ত মসজিদে যায় না, পাঁচ বছর মসজিদে যায় না।
মসজিদে ঢুকেন, নামাজের সেজদায় কপালটা লাগাইয়া না দেখা কপাল রবের পায়ে দিয়ে রবকে বলে, আমার রব, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন নাহওয়া।
মসজিদে ঢুকে নামাজের সেজদায় কপালটা লাগাইয়া না দেখা কপাল রবের পায়ে দিয়ে রবকে বলে, আমার রব, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কর। নামাজের সাজদায় কপাল টেকাইয়া এবার রবকে যদি বলতে পারেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আমার রব আপনার এই জিহ্বার দিকে তাকায় তাকে আপনাকে ক্ষমা করে দেয়।
নামাজের সেজদায় কপাল ঠেকাইয়া এবার রবকে যদি বলতে পারেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আমার রব আপনার এই জিহ্বার দিকে তাকায় তাকে আপনাকে ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ করে দেয়।